Hello guys, good evening. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। ঋষি ব্লগ চ্যানেলে সবাইকে welcome. আমার চ্যানেলকে এইভাবেই এগিয়ে নিয়ে চলো, আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের আশীর্বাদেই আমি এগিয়ে যেতে পারবো। এখন বাজে ঘড়ির কাঁটায় 7টা। আমি এদিকে চা খেয়ে নিচ্ছি, আমার একটু চায়ের নেশা আছে, চা না খেলে মাথাটা একটু ধরে, তাই জন্য আমি চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে আজকে তো জানোই কি, আজকে হলো রথযাত্রা। রথ যাত্রা উপলক্ষে রথ মেলায় যাবো না, এটা তো হতে পারে না, রথের দড়ি তো টানতে হবে। সে যাই হোক, বাড়িতে একটা ছোটো ছেলে আছে, তাকে নিয়েও যেতে হয়। সে সকাল দিয়েই বায়না ধরেছে, সকাল দিয়ে গেল, আজকে 2-3 দিন হয়ে গেল সে কন্টিনিউ বায়না ধরেছে, সে মেলায় যাবে মেলায় যাবে। তাকেও আশা দিয়ে এসেছি, তাকে মেলায় না আগে নিয়ে গেলে তো হয় না। সব অনেকেরই আশা, বাড়ির সবারই আশা যে মেলায় যাব। সে যাই হোক, আমি এখন চা খেয়ে রেডি হয়ে নেব। তোমাদের দাদাভাইয়ের মায়াপুরের ডিউটি, মায়াপুরের ডিউটি তো বুঝতেই পারছো মায়াপুরে আজকে কী হবে। তোমার দাদা 9টার আগে বাড়ি আসতে পারবে না, ওরই নিয়ে যাওয়ার কথা ছিল। সে যাই হোক, শাশুড়ি মা বললো যে চলো তাহলে আমরাই যাই, ও ওখান দিয়ে ঢুকবে। তাহলে আমরা রেডি হয়ে নিই, রেডি হয়ে বেরিয়ে পড়ি। ছেলেরা আবার অনেক কিছু ওখানে গিয়ে অনেক কিছু চড়বে, ওরও অনেক টাইমই লাগবে। আমাদের দাদা ভাই অনেক খাটাখাটনি করে আসবে, তাই একটু আগে আগে যাই, ও আসলে একটুখানি ঘুরে তাহলে বাড়ি চলে আসতে পারবো। আমি আগে ড্রেসটা পরে নিয়েছি, ড্রেসটা পরে আগে ছেলেকে রেডি করিয়ে দিই, তারপরে আমি নিজে রেডি হবো। আমি জাস্ট শুধু আগে ড্রেসটাই পরেছি, ওকে রেডি করিয়ে ও ঠাম্মার কাছে দিয়ে নিই, নয়তো আমাকে খুব ডিস্টার্ব করে ও। চলো ফাইনালি আমি রেডি হয়ে নিয়েছি, আমি একদম পুরো রেডি। এবার আস্তে আস্তে বেরোবো। আমাদের আয়না দুটো তো, তাই আমি দুটোর মধ্যে এই ক্যামেরাটা দিয়েছি, একটাতে অন্ধকার পড়ে, এই জন্য কী করবো। সে যাই হোক, এখন রেডি হয়ে যে বেরিয়ে পড়েছি। দেখো আমাদের বাড়ির সামনে, বাড়ির সামনেটায় কাদা নেই, জাস্ট একটুখানি আগে গিয়ে দেখো কত কাদা। এত বৃষ্টি হলে এত কাদা হয়, আর সারাদিন বৃষ্টি হলো না, ঠিক মেলায় যাব তার আগ সন্ধ্যের আগ দিয়ে একটু এত বৃষ্টি হলো, মানে পুরো কাদা কাদা হয়ে গেছে। দেখো এই যে কাদার রাস্তায় ভিডিও করতে পারলাম না, এই কাদার জন্য ছেলেকে কোলে নিয়ে আসতে হয়। এই যে ফাইনালি আমরা মেলার ভেতরে চলে এসেছি। ভাবলাম ভিড় হবে না, ভিড় হবে না, বাহ বেশ সুন্দর, খুব সুন্দর হয়েছে মেলাটা। আর এত ভিড়, দেখো ভিড়ে মানে পেছন পেছন যেতে হচ্ছে মানুষের, এত ভিড় হয়েছে। তাও তো এখানে এক জায়গার ধুবুলিয়ারই লোক এখানে এখনও, মানে ধুবুলিয়া থেকে, ধুবুলিয়াতে অনেক জায়গা আছে, আরও 2-3 জায়গায় মেলা হচ্ছে, সেখানে রথের মেলাই হচ্ছে, সেখানের পাবলিকও এখানে আসে। কিন্তু এখানে শুধু এবার ধুবুলিয়ার পাবলিকের এই শরৎপল্লীর লোকই, আশেপাশের লোকই, এত ভিড় হয়েছে। তাও আমি তো রাত 8টার সময় গেলাম। সে যাই হোক, দেখো ভিড়টা কত সুন্দর, এত লোকজন হয়েছে, মানুষজন দেখলেও ভালো লাগে। এই যে সেই ছোট্ট রথ, এখানে 4টে রথ আসে, এটা হলো সবথেকে ছোটো রথ, আর বড় রথটা এখনও আসেনি। আর এই যে মন্দির, এই যে এটা মামা বাড়ি, এইখানে এসে ঢুকবে। দেখো কত দোকানপাট বসেছে।
বেশ ভালোই হয়েছে, জমজমাটি হয়েছে মেলাটা। ভাবছিলাম যে লোকজন হবে না, ভিড়ভাট্টাও হবে না। দেখো কত লোক, কত খাবারের দোকান। এখন আমরা সোজা চলে গেলাম এই যে আমার ছেলের ফেভারিট জিনিস মিকি মাউসে। দেখো ওই দেখো ওকে ওপরে দেখা যাচ্ছে। ও এত, এটা বড়দের জন্য, ও তো ছোটো, ওকে উঠিয়েও ভুল করেছি, ওটা না উঠালেই ভালো হতো। কারণ তোমার হচ্ছে ওটা ভালো করে চড়তেই পারলো না, খেলতেই পারলো না। ও অন্য অন্য ছোটোটাই কত সুন্দর খেলে, এখানে সব বড়রা খেলছে, ও নামতেই পারেনি ওপরেই। অন্যান্য বার তাও গিয়ে অনেক চড়ে, অনেক না বায়নাও ধরে না যে নামবে না, এবার তাও নিজে থেকেই নেমে গেল। এই যে এখন নিজেই দেখেছে, আমি তো দেখিনি মেলায় যে এরোপ্লেন গাড়িগুলো এসছে যেটা চড়ে বাচ্চারা। ও ঠিক দেখেছে যে ও যেহেতু এটা ও চড়ে, এই জন্য ও ঠিক দেখে রেখেছে কী কী এসছে না এসছে। নিজে বলছে যে আমি এরোপ্লেন চড়বো। আমি তো ভাবছি ও হলো এমনি ইয়ার্কি মারছে, পরে বুঝলাম যে এখানে এরোপ্লেন এই গাড়িগুলো এসছে, এগুলোর নাম জানি না আমি কি, তাও সেই যাই হোক একটা বলে ফেললাম। ও দেখো কি যে চড়ছে, দেখো হাসি, দেখো হাসিতে আর ধরছে না। এত দুষ্টু ছেলে সত্যি, ঠিক দেখে রাখে মেলায় যে ও কী কী চড়তে পারবে আর কী কী চড়তে পারবে না। যেটা নিজের জিনিস ঠিক নিজে দেখে দেখে রেখে আমাকে বলবে, মা আমি এটা চড়বো, আমি ওটা চড়বো। খাবারের কোনো বায়না নেই, শুধু চড়ার নেশা আর একটু আইসক্রিমের নেশা আছে। কোনো কিছু চাইনি অবশ্যই, শুধু একটু চড়তেই ভালোবাসে। এই যে ওর ওটা চড়া হয়ে গেছে, ও এখন আইসক্রিমের বায়না ধরেছে, তাই ওকে ওই যে টোটোর মধ্যে বসে ওই যে আইসক্রিম ওর ঠাম্মি এই কাগজটা ছাড়িয়ে দিচ্ছে, ওই যে কাউকে দেবে না, ওই একা একা খাচ্ছে, আমাকেও দেবে না বলে দিচ্ছে ডাইরেক্ট না। আমি একটুখানি কী যেন বেশ বলে ঘটি গরম খেলাম, ঘটি গরম খেয়ে ওই যে এখনও কন্টিনিউ খাচ্ছে। আবার হাই বলছে, আমি হাই বলতে বলেছি, ওর জেঠু ফোন করেছে, ওর জেঠু ঠাম্মা ফোন নিয়ে যায়নি, তাই ওর একটা কাকার ফোনে ফোন করেছে, ওই যে জেঠুকে বলছে ও আইসক্রিম খাচ্ছে। যে ওর এখন আইসক্রিম খাওয়া কমপ্লিট, ও এখন তোমার হচ্ছে সে একটা বাবুলস নিয়েছে, ওটা এখন কতক্ষণে বাড়িতে গিয়ে ফোলাবে, ওই যে হাতের মধ্যে নিয়েছে, ওই যে দেখা যাচ্ছে। তাই জন্য ওর তোমাদের দাদাভাই চলে এসছে, ও তাই জন্য এখন বাড়ি গিয়ে ড্রেস চেঞ্জ করে ওর মাকে আর বাবুকে রেখে তারপরে আমাকে নিতে আসবে। একই গাড়িতে তো তিনজনা যাওয়া যাবে না, আমাকে বললো তুমি ঘোরো, আমি তাই জন্য একা একা কী করবো। এই দেখো এই যে আমি একা একা মেলার দিকে ভেতরে যাচ্ছি, কী করবো, আমি তো আর একা একা দাঁড়িয়ে থাকতে পারি না, তাই জন্য একটু ভেতরে যাই। গিয়ে আমি তো ভালো করে তখন দেখতে পারিনি বাবুর জন্য। এই যে একটু তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে এখন বেলুন দোকানের সামনে দাঁড়িয়ে আসছে, এখানেও দেখো বাজনাটা এসছে, বাজনাটা এত সুন্দর আওয়াজটা, মানে কি বলবো, আমি তো বাজনার আওয়াজটা শুনে এখানে দাঁড়িয়ে গেছি। আওয়াজটা এত সুন্দর, খুব ভালো লাগবে শুনলে, মনটা বেশ ভালো হয়ে যায়, মানে নাচতে ইচ্ছা করবে, কি সুন্দর কি বলবো। না তোমরাও শোনো, দেখো খুব ভালো লাগবে। এই যে তোমার দাদাভাই তোমার হলো শাশুড়ি মাকে ছেলেকে দিয়ে আসছে, যে আমার আস্তে আস্তে এবার ভেতরের দিকে যাচ্ছি। এখন বড় রথটা এসছে, এই যে আমরা বড় রাস্তার কাছে প্রায় চলে গেছি। এই যে এখন এক এক করে জগন্নাথ দেবদের নামাচ্ছে, মানে জগন্নাথদের নামাচ্ছে, নামিয়ে মন্দিরের ভেতরে নিচ্ছে। তোমার হচ্ছে দেখো কত সুন্দর লাগছে ঠাকুরকে। আর এদিকে প্রসাদ বিতরণও হচ্ছে, ওই যে তোমার দাদাভাই প্রসাদ নিচ্ছে। এবার ক্যামেরাটা ও ধরেছে, এবার আমি প্রসাদ নিয়ে নিয়েছি। দেখো ছাতা মাথায় করে দিয়ে নিয়ে যাচ্ছে জগন্নাথকে। সত্যি এই একটা দিনের জন্য একটা বছর ওয়েট করতে হয়। দেখো এক একটা রথ থেকে এক একটা জগন্নাথ, সুভদ্রা আর ইয়েকে নামাচ্ছে। এখন আমরা একটু বাড়ির দিকে যাব, তার আগে আমার দাদাভাইয়ের একটা বন্ধু, ও হলো মটকা খাওয়াচ্ছে, তাই আমরা ওই যে মটকা খেতে দোকানের সামনে চলে গেছি। ওই যে ওই ছেলেটা খাওয়াচ্ছে।